আগামী 13ই মে চতুর্থ দফায় নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট। শনিবার শেষ লগ্নের প্রচারে শান্তিপুরের রানাঘাট লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী অলোকেশ দাসের সমর্থনে নির্বাচনী ভোট প্রচারে নামলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি। প্রচারে তিনি বলেন, তৃণমূল আর বিজেপিকে নিয়ে মানুষ আর অশান্তি চায় না। সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও রাজনীতি করা হচ্ছে। সন্দেশখালীর মানুষ বোকা নয়। শনিবার সকাল থেকে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় নির্বাচনী ভোট প্রচার করেন মীনাক্ষী। তার সঙ্গে ছিলেন প্রার্থী অলোকেশ দাসও। এরপরও নদিয়ার শান্তিপুর বিধানসভায় অলোকেশ দাসকে সাথে নিয়ে রোড শো করেন। যদিও অসংখ্য কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারা পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সাংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ঢক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিকে জিতে নিয়ে আসতে পারে, সেই অলোকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চায়, বেঁচে থাকতে চায়, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চায়, তাই ভোট দেবে। সন্দেশখালিতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালিতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালিতে বেকার ছেলে মেয়েদেরকে 100 দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালিতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়। এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলন।